প্রিয় সম্মানিত ভিউয়ার্স, এখানে হচ্ছে আমাদের হচ্ছে এক হাজার ব্রয়লার মুরগির শেড। এখানে হচ্ছে আমরা একদিনের বাচ্চা নিয়ে আসি, জিরো বাচ্চা নিয়ে আসি ডিম থেকে ফোটা মাত্র। সেই বাচ্চাগুলা এখানে এনে হচ্ছে বোর্ডিং করি। বোর্ডিং করার পরে হচ্ছে এদের যা যা করা লাগে প্রাথমিক অবস্থায় বোর্ডিং ঘরে রাখি। রাখার পরে হচ্ছে এদের বোর্ডিং ঘরের মধ্যে হচ্ছে প্রথমে হচ্ছে এই যে মাসালে ছাড়ছি এখন, এই মাসালের উপরে হচ্ছে নেট থাকে, নেটের উপরে হচ্ছে তুষ থাকে, তুষের উপরে হচ্ছে পেপার দেওয়া হয়, তার উপরে হচ্ছে বাচ্চা থাকে। আর হচ্ছে এই হার্ডবোর্ড দিয়ে হচ্ছে গোল করে হচ্ছে বোর্ডিং ঘর তৈরি করা হয়। আর উপরে হচ্ছে শেড দিয়ে হচ্ছে তাপ দেওয়া হয়, মানে কারেন্টের যে হিট ওইটা দেওয়া লাগে, বাচ্চা অবস্থায় এদের তাপে রাখতে হয়। তো হচ্ছে আমরা হচ্ছে বোর্ডিং এ প্রথম অবস্থায় হচ্ছে বাচ্চাকে হচ্ছে পেপারের উপরে ছিটিয়ে খাবার দিয়ে থাকি। এরপরে হচ্ছে এরা যখন ধীরে ধীরে বড় হতে থাকে তখন আস্তে আস্তে পাত্র ব্যবহার করা হয়। ছোট পাত্র আছে, ছোট বাচ্চা অবস্থায় ছোট খাবার দেই। আর এখন তো মোটামুটি বড় হয়ে গেছে, মানে এখন বড় পাত্রে খাবার খাইতে পারে আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে মুরগির বয়স হচ্ছে তেরো দিন। তেরো দিনে এখানে কয়টা ভ্যাকসিন করা হয়েছে আমি বিস্তারিত এখানে বলতেছি। একদিন থেকে পাঁচ দিনের মধ্যে হচ্ছে একটা হচ্ছে রানীক্ষেত ভ্যাকসিন করতে হয়, ঠিক আছে। রানীক্ষেত ভ্যাকসিনটা আমরা পাঁচ দিন বয়সে করেছি এই ব্রয়লার মুরগিতে বাচ্চাকে, এবং হচ্ছে বারো দিনে হচ্ছে গামবোরো ভ্যাকসিন করেছি আমরা একটা। আজকে হচ্ছে বয়স তেরো দিন, এই দুইটা ভ্যাকসিন কমপ্লিট হইলো আলহামদুলিল্লাহ। মুরগিগুলা সুস্থ আছে, ভালো লাগতেছে, দেখেন দৌড়াদৌড়ি করে। এটা হচ্ছে ব্রয়লার মুরগির খামার। অনেকে আমাকে জিজ্ঞেস করেন, ভাই আপনি হচ্ছে ভিডিওর পাশাপাশি কি কাজ করেন? এটা হচ্ছে আমাদের নিজেদেরই খামার। এখানে হচ্ছে আমার আব্বাই মূলত মেন কাজগুলা করে থাকে, আমি তাকে একটু সহযোগিতা করি, হেল্প করি, পাশাপাশি আমি অন্য কাজও করি। যাই হোক, কাজ করে খাই, খেটে খাওয়া মানুষ কাজ করে খাই, কাজ বলে কোনো লজ্জা নাই, যে কাজই যে করুন। আমরা হচ্ছে এখানে এক হাজার মুরগির শেড কিসের জন্য আমি বলি, এখানে এক হাজার মুরগির শেড দিছি এই জন্য যাতে নিজেরা কাজ করতে পারি। এখানে হচ্ছে বড় করে দিলে আসলে কর্মচারীর ব্যাপার আছে, কর্মচারী দিয়ে আসলে সব কাজ হয় না, কর্মচারী দিয়ে সব কাজ ভালোভাবে করা যায় না, কর্মচারী দিয়ে সব কাজ হয় না। নিজেরা কাজ করি, যে বেতনটা কর্মচারী দিব ওইটা যদি আমাদের থাকে আলহামদুলিল্লাহ। এখানে যদি মাস শেষে বিশ হাজার টাকা থাকে ওইটাই আলহামদুলিল্লাহ। আমরা এখান থেকে বড় কিছু আশা করি না। তারপরে এখান থেকে মোটামুটি ভালো একটা আর্নিং হয় আমাদের, যেটা আসলে আমাদের ফ্যামিলিতে খরচ করা হয় এই টাকাটা। আর হচ্ছে মুরগি তো কিনে খাওয়া লাগেই না ধরতে গেলে বলি, আমাদের যেহেতু নিজেদের খামার, মুরগি যখন মুরগি থাকে সেটা তখন মাসের মধ্যে অনেক মুরগি খাওয়া পেয়েছে, এটা যাদের খামার আছে তারাই বুঝতে পারবে ব্যাপারটা। আর হচ্ছে আমাদের এখান থেকে আমরা স্থানীয় এলাকার মানুষও আমাদের এখান থেকে নিয়ে যায় মুরগি, এসে পাইকারি দিয়ে দেয়, আমরা মাইকেনি করে দিয়ে দিই এলাকায়, অত্র এলাকায় হচ্ছে মাইক ভাড়া করে মাইকেনি করা হয় একটা অটোতে করে, যাতে সবাই জানে অমুকের খামারে মুরগি বিক্রি হচ্ছে। তখন মানুষ এখান থেকে একটু কম পায়, তখন এখান থেকে এসে পাঁচ কেজি দশ কেজি করে নিয়ে যায়। তো আমরা স্থানীয় এলাকায়ও দিয়ে থাকি, পাইকারিও দিয়ে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন, এবং খামার বিষয়ে যে কোনো তথ্য পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।